আমরা এখন বেড়াইতে যাবো, আসো বাবা, আসো এদিকে। হুম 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 আসো, আস্তে আস্তে আসো আসো। হ্যাঁ অভ্র, কি কও অভ্র?
পুকুর পাড়ে যায়, পুকুর পাড়ে যায়।
তাহলে আজকে বেড়াই আসি না? কোনে যাবা? পুকুর পাড়ে? ও পুকুর পাড়ে বেড়াইতে তো ভালো লাগে, একটু পরে আয় পড়বা না? হ্যাঁ আসো। আমরা প্রত্যেক দিন তো বেড়াই তাই না আদি?
হ্যাঁ।
প্রায় দিনই তো আমরা বেড়াবো। এই কি গাছ কিন্তু ই হয়ে গেছে, পেয়ারা গাছ দেখো কি হয়েছে, উনি একটা পেয়ারাও নাই।
কি?
কেরান যে পেয়ারা গাছ, ওই যে ওই যে ওই যে পেয়ারা গাছে পেয়ারা ধরে রয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গোল হইতে কি হয়েছে? উনি কি ফালাইছ? থুতু ফালাইছ কিসের মধ্যে? হুম আসো আসো আসো, এরকম করে না, এদিকে এসে এসে আসো। আমরা দেখি একটু বেড়াই, এখন কি করার, বিকেল বেলায় তো তোমাদের সারাদিন বাড়িতে থাকো, এখন একটু বেড়াইলে ভালো লাগবে তাই না?
হ্যাঁ।
আসো আসো, লাভ দিয়ে আসো। ওই দাদা এ বললো। হ্যাঁ উনি পাওয়া ইয়ে।
দো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
আসো, হ্যাঁ এদিক দিয়ে আসো। বিকেল বেলা আমরা বেড়াই একটু। পড়ো না পড়ো না, হুম যাও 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 যাও।
এটা হুলা হইছে।
শোলা হয়েছে, পাটের মধ্যে তো শোলাই হয়।
হ্যাঁ
এই যে কয়টা পাট তুলছে এগুলাই, হুম শোলা হয়েছে। যাও ওটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আবে
যাও। কেমন হইতাছে না? পড়বো গো, বুড়া মানুষ।
কিন্তু দাদি গান জল হইছে নাকি?
চল কোথায়?
ওই যে ওই জায়গায় জল উঠছে,
আজকে তো অত দিকে যাবো না, আজকে এদিক দিয়ে বেড়াবো বুঝছ?
ওই যে ওই যে ওজন তুলাম, ওই বন্ধুই তো জল দেখা যায়।
হ্যাঁ জল দেখা যায়। হ্যাঁ ব্যথা ব্যথা বাবু,
কিন্তু যদি আজকে যদি আজকে দিনটা যদি বৃষ্টি হয় তাহলে বইরা যায় সাঁতার শিখান যাবো।
আসো। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তো আগে মাছ এতদিনে মাছ থাকতো, এইবার তো মনে করো বৃষ্টি বেশি হয় নাই, জল টল হয় নাই তাই না আদি? অন্যবার এখানে নৌকা চলে না, লাল শাপলা। এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যায় না, ওদিকে যায় না, ও এসে পড়বো। এবার এবার
এগুলো জ্বালানি কাঠ হবো বলে।
আচ্ছা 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 আচ্ছা, ওঠো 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 ওঠো। আদি হ্যাঁ কি বলবো যাই মারে?
আমি জলে নামছিলাম।
ও ভাল লাগলো না পুকুর পাড়ে এসে?
হ্যাঁ
ও অভ্র শোনা,
দারুণ লাগছে।
আর কি কি করছো জলে নাই মা?
বললি
জলে নাই মা কি মুতো দিছ? ও কোথায় মুতো দিছ? আচ্ছা বলো, আচ্ছা বলো।
বয়সকে সব
হ্যাঁ যাও যাও, তুমি যাও গা। অভ্র ভাই আসো।
আর
তাহলে কি কি করলে আজকে? হ্যাঁ
কি উড়াইতেছে না চাইলে
বাতাসে না, প্রচুর বাতাস তো আজকে।
হ্যাঁ আমাদের চিল্লানটা মেলা চলছে।
এখন চিল আনলে চিল তো এই বাতাসে চিল উড়ান যাবো না তো।
হ্যাঁ না
একটু কোলে নাও সে অভ্ররে,
বলে না কিন্তু পরিষ্কার বলে কিন্তু একবার ডাইরেক্ট
না পড়বা না, আমি আছি, কোলে নাও। বাইরে তো একটু কোলে নেন লাগে। উঠো। হ্যাঁ তাহলে কি কি করলে আজকে অভ্র? বাইরের কোলে উঠে বলো এখন কি কি করছ?
কি কি করলা
জলে নাম তো আর কি করছ? ও
বলি বলি
আমরা তো অনেক বেড়াইলাম আজকে, তাই না? আমরা অনেক বেড়াইলাম, তারপরে জলে নামছো, জলে নেমেন কত দিছে না জলে নেমে
ওয়াটার প্রুফ
করে যাও কিন্তু, এনে দাঁড়াই দাঁড়াই করি।
কিন্তু চলে
এই যে অভ্র, হ্যাঁ
এটা ওয়াটার প্রুফ পাতা, এটা ওয়াটার প্রুফ পাতা। এটা
কোনটা ওয়াটার প্রুফ পাতা?
এই জায়গায় জল দিলে হইলো এরকম থাকে, আমি সেভ দিয়ে দেখাই
এটা তো বাবা কচুর পাতা, বুঝো নাই?
না। এটা কচু থাকলেও আর এবার দেখতে অনেক কথা আছে,
ওয়াটার প্রুফ পাতা এটা, তাই না? থুতু দিলে পরে থুতু থাইকা যায়
থুত গড়া গড়া জায়গা।
ঘরে ঘরে। হ্যাঁ মানে কি করো, কি ওটা
ওয়াটার প্রুফ দেখতেছি।
ওয়াটার প্রুফ? এই দেখো ওই যে মুতো দিছে ইয়ে ব্যাঙে, এই জন্য জলগুলো কালো হয়ে গেছে, দেখছো অভ্র? অভ্র মুতো দিছে কি ব্যাঙে মুতো দিছে? দুপুর হয়ে গেছে, যাও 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 দাদার সাথে যাও, দাদার সাথে।
আসো। আচার মনে হয় একসাথে যা লাগবো দুই ভাইয়ের। আসো। হ্যাঁ যাও,
মাথায় কিন্তু মারবো।
যাও দাও, ওরাতে দাও, ওরাতে ওরাতে দাও। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে যাও, যাও একসাথে যাও।
এটা শুরু রে কখন?
চুল তোর বই চুল বড় হয়েছে, যা চুল কেটে দেওয়া লাগবো তোমার।
হুম, নাই রে বন্ধু, নাই রে।
হ্যাঁ আসো, মাটি নিয়ে আইতাছো না?
হ্যাঁ,
মাটি নিয়ে আসো,
আর শুরু হয়ে গেল মাটি তলাটা
নিয়ে আসো ব্রো,
ভাঙ্গা ভাঙতে ভাঙতে।
আসো, এই দিকে আসো।